দিন যাবে নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেন আসছে আমার কাছে সকাল বিকাল কমপ্লেন আসছে বিএনপি নেতা কর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাঁদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত আমার এলাকাতে পথধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে আরেক আরেক উপজেলায় পথধারী নেতারা মামলা বাণিজ্য করে তো কন্ট্রোল করা তো যাচ্ছে না কেন্দ্রের খবর পাঠানো হয়েছে কেন্দ্র কোন অ্যাকশন নেয় নাই তো কারোর বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে কেন্দ্র থেকে কেউ কেউ আবার ওভার ব্লেস তাদের ব্যাপারে কর্মীরাও কনফিউজ আচ্ছা কেন্দ্র যা বলে সিরিয়াসলি বলে আসলে চাঁদাবাজি টেন্ডারবাজি ভরার জমি দখল এগুলো থেকে কেন্দ্র আর পলিটিক্যাল পার্টিগুলো তো এই মানে বিগত তিরিশ চল্লিশ বছর একটা প্যাটার্ন নিয়েছে প্যাটার্নটা কি ফকিরের ঘরে জন্ম হবে লেখাপড়া টেনে টু ফাইভ পাস হবে কিন্তু রাজনীতির সঙ্গে যুক্ত হলে কয়েকশো কোটি টাকার মালিক হব এটা তো সাইকোলজি থেকে মানুষকে আপনি একদিনে বের করবেন কি করে যত দেরি হবে আপনি যতই উপর দিয়ে উপর দিয়ে ভালো ভালো নাটক করার চেষ্টা করেন কারণ তো বের করতে থাকবে সো এটা বিএনপির জন্য ডেফিনেটলি একটা মানে খারাপ দিকে নিয়ে যাবে কি দলকে